আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে আসলাম যে নাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বউ আদুরি নাস্তা। বউ রাগ করলে বউকে এটা বানিয়ে দিবেন। এটা কিন্তু আমার হাজব্যান্ড নিজের হাতে বানাইছে। তার জন্য লাগছে প্রথমে কাঁচা আলু কুচি, তারপরে কাঁচা মরিচ কুচি, ধনেপাতা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, সবগুলো কেটে কুটে সুন্দর করে আমি গুছিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড আমাকে বানিয়ে দিচ্ছে। সবগুলো একসাথে কেটে ধুয়ে তারপরে চুলার মধ্যে বসিয়ে দিলাম তেল দিয়ে, পেঁয়াজ রসুন কুচি দিয়ে বসিয়ে তারপরে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার একটু সয়া সস দিয়ে দেব। সয়া সস দেওয়ার কিছুক্ষণ পরে দিচ্ছি টমেটো সস। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটি ডিম। আসলে জামাইয়ের হাতে নাস্তা খাওয়া আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে আর কি। বউকে খাওয়াবেন ভাইয়েরা, ভাইয়াদের কাছে বললাম এটা খুব ভালো লাগে আসলে মাশাআল্লাহ, খেতে পারলে, মানে বানাইয়া তৈরি করে খেতে পারলে। এরপরে ধনে পাতা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে সুন্দর করে একটু এটা ঝুরঝুরা হবে আর কি। এখন নিয়ে নিচ্ছি আটা, নিচ্ছি লবণ, তারপরে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এরপরে দিচ্ছি তেল। এরপরে পানি দিয়ে ভালোভাবে মথে নিলাম। মথে নিয়ে একটা ডো তৈরি করলাম। এবার এটা থেকে ছোট ছোট করে আমি রুটির মতো বেলে নিলাম। রুটির মতো বেলে মাঝখানে আমি যেটা করে নিয়ে আসলাম, আমার জামাই নিয়ে আসছে, ওটা মাঝখানে দিয়ে তারপরে দুপাশে আমি একটু একটু করে কেটে নিলাম চাকু দিয়ে। যেভাবে করে চাকু দিয়ে কেটে সুন্দর করে এবার একটা এ পাশ থেকে আর একটা ওপাশে, আর একটা এ পাশ থেকে আর একটা ওপাশে, এই যে হয়ে গেল মা, হয়ে গেল কিন্তু মাছ। এভাবে আমি একটা একটা করে চারটা মাছ তৈরি করে নিয়েছি।
আমার জামাই রেখে কোথায় দেখছে, তাই আমাকে বানিয়ে খাওয়াচ্ছে। এবার ফ্রাই প্যানে আমি তেল দিচ্ছি, ফ্রাই প্যানের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে লাল করে ভেজে তুলে নিচ্ছি। হয়ে গেল আমার বউ আদুরি নাস্তা। এবার সস দিয়ে পেঁয়াজ দিয়ে পরিবেশন করুন। আজ আসি তাহলে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।